ওকি ও দরদি দয়াল নবী নয়নের ছবি, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আপনারা বাঙালি, একটা বাংলাতে শুনিয়ে দেবো। এই দেখেন আমাদের কমিটির বাবারা গিয়েছেন, দুশো তিনশো পাঁচশো, সবাই কেউ খালি হাতে ফিরবেন না। পাঁচশো টাকা নাই, পঞ্চাশ টাকা পকেটে আছে, আল্লাহর রাস্তায় ওটাও দিয়ে দিন। হবে তো বাবা ইনশাল্লাহ? এ বলেন ইনশাল্লাহ দিবেন তো? দিবেন বললেন তাই শোনাচ্ছি, পরে আবার ওয়াদা খেলাফি করবেন না। আর দিবেন বললেন আর গাজাল শুনিয়ে দিলাম, লাস্টে দিলেন না, তাহলে লস হয়ে গেল না। এই যখন কমিটির ভাইরা গেছে, আপনারা সবাই কেউ খালি হাতে যাবেন না। বিন্দু বিন্দু সমন্দর বানতা হ্যায়। সুবহানাল্লাহ। ওকি ও দরদি দয়াল নবী নয়নের ছবি, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। ওকি ও দরদি দয়াল নবী নয়নের ছবি, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি। আঙুল কত শক্তিশালী বোঝা বড় দায়, এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়, এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়, এক ইশারায় চন্দ্র টুকরা টুকরা হয়ে যায়। তোমারই নুরানি চেহারা দেখে যে চাঁদ, তোমারই নুরানি চেহারা দেখে যে চাঁদ, মেঘের আঁচল পেড়ে নিজের লুকিয়ে নেই পেহচান, মেঘের আঁচল পেড়ে নিজের লুকিয়ে নেই পেহচান। যাহা বাণী তুমি আতা করে দাও, ভারী জান্নাত তুমি হেবা করে দিতে পারো, সমস্ত ক্ষমতা আল্লাহ তোমাকে দিয়েছেন। কুচবিহারের দিওয়ানারা নবী তোমায় ডেকেছে, তোমাকে ডাকার ফলে তারা খোদা তোমার রহমত পেয়েছে। কুচবিহারের দিওয়ানারা নবী তোমায় ডেকেছে, তোমাকে ডাকার ফলে তোমার রহমত তারা পেয়েছে, তোমার রহমত তারা পেয়েছে। যখনই মুসিবতে নিয়েছে নবীর নাম, যখনই মুসিবতে নিয়েছে নবীর নাম, সফল হয়ে গেছে মোদের বিগড়া হুয়া কাম, সফল হয়ে গেছে মোদের বিগড়া হুয়া কাম। তুমি যদি বলো নবী জীবন দিয়ে দিব, এক ইশারাতে কলিজা চিরে বের করে দিব, এক ইশারায় কলিজা চিরে বের করে দিব। ওকি ও দরদি দয়াল নবী নয়নের ছবি, তোমায় দেখলে পাওয়া যায় গো জান্নাতের চাবি।